Biswas event management শুধু কিন্তু ডেকোরেশন না, তার সঙ্গে খুব টেস্টি ক্যাটারিংও করে। তো চলো আজকে স্টার্টার থেকে শুরু করি। তো এটা যেটা আমি এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার কোনো দিকে হুঁশ নেই। আমি আজকে এখন খাচ্ছি চিকেন সাটে আর পনির সাটে। তারপর ছিল কর্নের একটা আইটেম, তারপর ছিল একটা ভেজ পকোড়া, তার সাথে ছিল চিজ বল, সরি ভেটকি মাছের একটা বল, যেটা স্বাদ জাস্ট অসাধারণ ছিল, মুখে দিলেই যেন গলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি এটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরে কতটা পরিমাণে ফিশ দেওয়া আছে, পুরোটাই ফিশে ভর্তি ছিল। আর এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তারপরে চলে গেছিলাম মেন পার্টে। তো সেখানে খাবারের মধ্যে ছিল, আগে প্রথমে ডেকোরেশনটা দেখিয়ে দিই। এইটা ছিল আমাদের ডেকোরেশন, যেখানে ক্যাটারিং চলছিল, বসে খাবারও ব্যবস্থা ছিল, যারা দাঁড়িয়ে খাবে দাঁড়িয়ে খেয়েছিল। তো প্রথমে ছিল স্যালাড, কুলচা, কিমা চানা, সাদা ভাত, কোপ্তা, একটা পোলাও, মাটন যেটা সবার খুব বেশি ফেভারিট, আর তার সাথে ছিল পনিরের একটা তরকারি, চাটনি, পাঁপড় আর দু রকমের মিষ্টি। মিষ্টির মধ্যে কিন্তু ছিল এরকম ছোট ছোট গোলাপ জামুন। আর সবার প্রিয়, বাচ্চার প্রিয় ছিল আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু দেখো যে কোনো জায়গাতে দেওয়া হয়নি, একটা প্রিমিয়াম কাপে দেওয়া হয়েছে। এত সুন্দর যখন খাবারের আইটেম আর এত সুন্দর পরিবেশন, তো ভাবলাম চলো একটু যারা ক্লায়েন্ট আছে তাদের কাছ থেকে একটু ফিডব্যাক নেওয়া যাক।
আমার মুখটা দেখাস না। তো ওখানে একজন বসে আছে, তাকে জিজ্ঞেস করা যাক খাবার কেমন হয়েছে।
এখানে একজন বসে আছে, তার কাছে খাবারের ফিডব্যাক নেওয়া যাক। কেমন হয়েছে খাবার?
ভালো।
আর সব খাবার টেস্ট করে দেখেছো?
টেস্ট করেছি, ভালো লেগেছে। ফ্রেশ।
কি কি খাবার এখানে তুমি টেস্ট করে দেখলে?
কাটলেট ট্রাই করেছি বাইরে আমি, ওটা আমার ভীষণ ভালো লেগেছে। একটা পনিরের আইটেম ছিল, ওটাও ভালো লেগেছে। আর একটা বল টাইপের কিছু ছিল, ফিশ বল I think ছিল, ভালো ছিল।
আর এখানে ডিনার যা আছে টেস্ট করেছো এখনো?
একটা করেছি, ভালো লেগেছে। Welcome.
আমার পরিচিত, তাও একবার জিজ্ঞেস করি। আচ্ছা তমালিকা দি, তোমার খাবারটা কেমন লেগেছে?
আমি এখনো যেটুকু টেস্ট করেছি ভীষণ ভালো লেগেছে। স্টার্টার তো ভীষণ ভালো ছিল, because আমি খেয়ে খুব শান্তি পেয়েছি। অনেকক্ষণ না খেয়েছিলাম, খেয়ে খুব শান্তি পেয়েছি। আর সবাই এখন টেস্ট করছি বলতে কুলচাটা, কিমা চানাটা সবে মুখে দিয়েছি, তার মধ্যেও ক্যামেরা নিয়ে চলে এসেছে, বাট খুব ভালো হয়েছে, মিথ্যা কথা বলবো না আমি একদমই।
এখন কি কি টেস্ট করলে?
আর মাটনটা একটু টেস্ট করলাম, দুর্দান্ত হয়েছে।
চলো, thank you.
তো Biswas event ম্যানেজমেন্টের ডেকোরেশনের সঙ্গে সঙ্গে খাবারের পার্টটাও তো দেখিয়ে দিলাম। তো খাবারের আয়োজনটা কেমন ছিল আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজকের জন্য টাটা।